আমি এই শিশু সন্তানের বিচার চাই রে, আমি একজন জাতি।
যশোরে চঞ্চল নামে এক যুবকের হত্যার বিচার চেয়ে তার মা এভাবেই আহাজারি করে আকুতি জানাচ্ছেন। প্রকাশ্যে সন্ত্রাসী হামলায় ছেলে হারানোর শোকে কাতর এই মা জড়িতদের সর্বোচ্চ সাজার দাবি তুলেছেন। ১২ অক্টোবর যশোর প্রেস ক্লাবের সামনে চঞ্চল হত্যার বিচার দাবিতে মানববন্ধন হয়। তাতে অংশ নেন চঞ্চলের মা, চঞ্চলের স্ত্রীসহ তার এলাকার মানুষ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এক নারী বললেন, এই শিশুটিকে এতিম করে দিয়েছে খুনিরা। যশোর সদর উপজেলার কাশিমপুর ইউনিয়নের ডাকাতিয়া গ্রামের ৯ অক্টোবর চঞ্চলকে হত্যা করা হয়। মানববন্ধনে ব্যানার ফেস্টুনে দেখা যায় রবিউল, সাদ্দাম ও বিল্লাল নামে তিনজনকে খুনি বলা হচ্ছে। তাদের সর্বোচ্চ ও দৃষ্টান্তমূলক সাজার দাবি করছেন বক্তারা। মানববন্ধনে স্থানীয় জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতা, শিক্ষক, শিক্ষার্থী সহ বহু মানুষ অংশ নেন। তাদের হাতে হাতে ছিল ছোট ছোট প্লাকার্ড। সন্ত্রাসীদের গ্রেপ্তার করে দ্রুত বিচার ও সাজার দাবি করে বক্তব্য দেন আরও অনেকে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।